হ্যাঁ তুমি
এটা খেয়ে দেখবার
করবো তো কালকে খাইবা কেমনে?
দিয়ে দিল শশা,
শসা দিলাম, বিট লবণ দিলাম।
দিলেন।
হ্যাঁ, অল্প অল্প করে হ্যাঁ, লাড়া সারা লাড়া সারা দিলাম।
এরপরে নাড়াচাড়া না, এটা কোথেকে আনছেন? নিজে বানাইছেন?
না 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 না, নিজে বানান যা বানাইলে বানাই না, এটা অর্ডার দিয়ে বানাই আনছি।
তে
এটা একদিন আগে এক পিস পনেরো টাকা।
এটি এক পিস কত টাকা?
নাম হচ্ছে শাহি bhelpuri. শাহি bhelpuri একটা খাইলে তুমি নাম হয়ে যাক, আর কি লাগে।
তাই?
হ্যাঁ হ্যালো,
আর যাইনি, এই সময় ব্যস্ত আছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তোমারও কইলাম এরপর ফুলালি আছে না, ফুলালিরও কইছি, আমি কইছি দেও।
কেমন চলে আপনার এই শাহী bhelpuri?
শাহি bhelpuri এনে মোটামুটি ভালোই চলে।
ভালোই চলে।
এটা চলে বিকালবেলা, এখন তো স্কুলের টাইমে টাইম না, ওলা আবার ছুটি হইলেই সিরিয়াল ধরবো।
হ্যাঁ,
এটা আবার চলে ভালো, অন্যটার থেকে এটি চলে ভালো।
তাই?
হ্যাঁ, একটা পনেরোটা দেখাইলেও শান্তি আছে। এই যে এই যে দুইজনে দুইটা খাইতে যাবে, তিনটা নিয়ে যায়।
হ্যাঁ,
এই যে একজন নিয়ে গেলাম না সামনে চার পিস, মানে যে দেহে যে দেখবো খাইবো নিবই না, ওইদিকে বম একটু কষ্ট হইব আর কি। দোকান খাই নর্মালটা। হ্যাঁ, শাহি bhelpuri.
শাহী bhelpuri না?
হুম,
তাহলে একটাই তো এই প্লেট ভরে গেছে।
একটা প্লেট পড়ে যায়, এর দাম হয়েছে পনেরো টাকা।
এর মূল্য হচ্ছে পনেরো টাকা। খুবই সুন্দর। খেয়ে দিয়ে দিল শশা,
শসা দিলাম, বিট লবণ দিলাম, মরিচ মশলা দিলাম।
বিট লবণ দিলেন, অনেক কিছুই তো দিলেন।
হ্যাঁ, অল্প অল্প করে হ্যাঁ, লাড়া সারা ছুটি হইলেই এটা আবার চলে ভালো, অন্যটার থেকে এটি চলে ভালো।
এরপরে নাড়াচাড়া না? হ্যাঁ, তাই?
হ্যাঁ, একটা পনেরোটা দেখাইলেও শান্তি। এই যে দুইজনে দুইটা খাইতে যাবে, তিনটা নিয়ে যায়।
হ্যাঁ,
এই যে একজন নিয়ে গেলাম না সামনে চার পিস।
হ্যাঁ, পঞ্চাশ।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর। আমার দুইশো কত? তিরিশ।
দিয়ে দিল মিষ্টি টক।
মিষ্টি।